আপনি কি জানেন বিশ্বের কোন দেশে কোনো আইন কানুন নেই? কোন দেশের মানুষেরা বছরের প্রথম দিনে খাবারের প্লেট ভাঙে? কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? কোন মাছকে রাক্ষসে মাছ বলা হয়? পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশের নাম কি? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন বিশ্বের কোন দেশে কোনো আইন কানুন নেই? A Qatar, B Somalia, C Cuba নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তরটি হলো বন্ধুরা বি সোমালিয়া। এবারে বলুন তো, স্মার্টফোনকে বাজারজাত করে প্রথম কোন company? A IBM, B Nokia, C Samsung নাকি ডি অ্যাপেল? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ আইবিএম। আচ্ছা, এবারে বলুন তো বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির কোন দেশে অবস্থিত? A Bharat, B Nepal, C Cambodia নাকি ডি কানাডা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি কম্বোডিয়া। আপনি কি জানেন ইঞ্জেকশনের সূচ কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? এ লোহা, বি তামা, সি প্ল্যাটিনাম নাকি ডি স্টেইনলেস স্টিল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি স্টেইনলেস স্টিল। এবারে বলুন তো ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? A Madhya Pradesh, B Bihar, C Paschimbanga নাকি ডি কেরালা? সঠিক উত্তরটি হলো অপশন এ মধ্যপ্রদেশ। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। আপনি কি জানেন কোন দেশের মানুষেরা বছরের প্রথম দিনে খাবারের প্লেট ভাঙে? A America, B Japan, C Denmark নাকি ডি থাইল্যান্ড?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি ডেনমার্ক। এবারে বলুন তো, কোন ফল খেলে যৌবন বয়সে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? এ আপেল, বি বেদানা, সি কলা, নাকি ডি কামরাঙা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি কামরাঙা। আপনি কি বলতে পারবেন কোন ভাইরাসের কারণে মানুষের ঘন ঘন সর্দি কাশি হয়? A Nipah virus, B rhinovirus, C corona virus, নাকি ডি ডেঙ্গু ভাইরাস? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি রাইনো ভাইরাস। এবারে বলুন তো, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে প্রচুর চর্বি জমে? এ আলু, বি বেগুন, সি টমেটো, নাকি ডি ঢ্যাঁড়স? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ আলু। আচ্ছা, এবারে বলুন তো, কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? এ ক্যালসিয়াম, বি দৃষ্টিশক্তি, সি হজম শক্তি, নাকি ডি হার্টের শক্তি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সবগুলোই। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো, কোন শাক খেলে শরীরে চর্মরোগের সমস্যা দূর হয়? এ পালং শাক, বি পাট শাক, সি কলমি শাক, নাকি ডি পুঁই শাক? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি পাট শাক। আপনি কি বলতে পারবেন ছাগলের দুধে কোন ভিটামিন পাওয়া যায়? A vitamin C, B vitamin D, C vitamin A, নাকি ডি ভিটামিন বি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি ভিটামিন এ। আচ্ছা, এবারে বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়? এ জাপানে, বি চীনে, সি নেপালে, নাকি ডি ভারতে? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি চীন দেশে। এবারে বলুন তো, অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? এ ফুসফুস, বি কিডনি, সি লিভার, নাকি ডি পাকস্থলী?
সঠিক উত্তরটি হলো অপশন সি লিভার। আপনি কি জানেন কোন মাছকে রাক্ষসে মাছ বলা হয়? এ হাঙ্গর মাছ, বি নীলতিমি, সি ডলফিন নাকি ডি পিরানা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি পিরানা। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি পরিমাণে ঘি উৎপাদন করে? A Japan, B Canada, C Bharat নাকি ডি বাংলাদেশ? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, বিমানের চাকায় কোন গ্যাস ভরা থাকে? A nitrogen, B hydrogen, C oxygen নাকি ডি হিলিয়াম? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো এ নাইট্রোজেন। আপনি কি জানেন নিউমোনিয়া রোগে শরীরের কোন অঙ্গটি বেশি আক্রান্ত হয়? এ হৃৎপিণ্ড, বি ফুসফুস, সি কিডনি নাকি ডি লিভার? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি ফুসফুস। আচ্ছা, এবারে বলুন তো কোন ফল খেলে রাতে গভীর ঘুম হয়? এ আম, বি আনারস, সি কিউই নাকি ডি কলা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি কিউই। আজকের পর্বের শেষ প্রশ্ন, এবারে বলুন তো পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশের নাম কি? A Singapore, B Iceland, C Japan নাকি ডি ফিনল্যান্ড? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ফিনল্যান্ড। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।